তো বন্ধুরা, ফেসবুকের content monetization সম্পর্কিত অলরেডি কিন্তু একটি আপডেট চলে এসেছে। এই আপডেটটির মধ্যে ফেসবুক আমাদেরকে কি বলছে, কবে নাগাদ এটি আপডেট আসবে, কি কি ক্রাইটেরিয়া আসতে চলেছে, এই সম্পর্কে বিস্তারিত কিন্তু একটি বিষয় আমার হাতে চলে এসেছে। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এবার জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু অলরেডি আমি এই বিষয়টি ওপেন করে রেখেছি। এই বিষয়টির মধ্যেই কিন্তু বিস্তারিতভাবে ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে যে আসলে কোথায় কিভাবে আসবে বা কোন কোন বিষয়গুলো হয়েছে। তো এটি আমি কোথায় পেলাম সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি ফেসবুকের কাছে একটি মেসেজ করেছিলাম আমি এই কিছু সময় আগে, এখন বাজে আট দশটা আট। আমি ফেসবুকের কাছে এটি জানতে চেয়েছিলাম আটটার দিকে। তো আটটার দিকে দেখতে পাচ্ছেন আটটা তিনে আমি মেসেজ করেছিলাম এবং এখান থেকে রিপ্লাই আমাকে দিয়েছে ফেসবুক এখান থেকে আটটা ছয় মিনিটে। তো এখান থেকে আমি ফেসবুকের কাছে কোন বিষয়টি জানতে চেয়েছিলাম সেই বিষয়টি আপনাদেরকে এখান থেকে বলি। দেখুন, এখানে লেখা আছে can you tell me about content monetization, আপনি কি content monetization সম্পর্কে বিস্তারিত আমাকে জানাতে পারেন। নিচে লেখা আছে when it is rolled out for all, কখন এটি সকলের জন্য রোল্ড আউট করবে ফেসবুক। এবং এখানে লেখা আছে অন the other hand, অপরপক্ষে what will be the criteria for content monetization, content মনিটাইজেশনের criteria কি হতে চলেছে। তো এটি আমি লিখে দেওয়ার পর ফেসবুকের যে পেমেন্ট সাপোর্ট স্পেশালিস্ট আছে, এখানে নাম দিয়েছে কিরিন। তো কিরিন আমাকে জানিয়েছে এখান থেকে বিস্তারিত বিষয়টি। তো এখানে আমি বিস্তারিত বিষয় এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লেখা আছে হাই এলিগেন্স। আমি যে পেজ থেকে এটি জানতে চেয়েছিলাম সেই পেজের নাম এলিগেন্স, সেই পেজের নাম অনুসারে কিন্তু এখানে রিপ্লাইটি দিয়েছে। এখানে লেখা আছে পে আউট, মেটা পে আউটের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। এখানে লেখা আছে we have hold new onboarding request for ads break, overlay ads and Facebook reels. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো বর্তমান সময়ে অ্যাড ব্রেকস, ওভারলে অ্যাড এবং ফেসবুকের রিলসের যে মনিটাইজেশনগুলো আছে সেগুলো দেওয়া বর্তমান সময়ে বন্ধ আছে। তো এখান থেকে অ্যাড ব্রেক বলতে যে বিষয়টি বোঝায় সেটি হলো ইনস্ট্রিম অ্যাড, ওভারলে অ্যাডস বলতে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো ফেসবুকের অ্যাডস অন রিলস এবং ফেসবুক রিলস লেখা আছে, ফেসবুকের যে আরও যে অন্যান্য অ্যাডসের যে বিষয় আছে রিলসের মধ্যে সেই বিষয়টি এখান থেকে বোঝাচ্ছে। তো এখানে লেখা আছে we understand that this change may be disappointing for some creator but will but we believe it is a necessary step towards creating a more streamlined and effective monetization experience. তো ফেসবুক এখান থেকে বলছে, ফেসবুক মনে করছে যে এই যে পরিবর্তনটি আসছে এটি কিছু সংখ্যক ক্রিয়েটরদের মাঝে বিষণ্ণতা তৈরি করতে পারে বা চিন্তার উদ্বেগ তৈরি করতে পারে, কিন্তু নতুন যে মনিটাইজেশনটি আসছে এটি অবশ্যই একটি প্রয়োজনীয় স্টেপ হতে চলেছে এবং অবশ্যই ফেসবুকের মধ্যে মনিটাইজেশনের এক্সপেরিয়েন্সের দিক থেকে এটি গুরুত্বপূর্ণ কিন্তু একটি বিষয় হতে চলেছে। While it may require some adjustment in the short term, we are confident that the end result will be worth it. যদিও এই যে আপডেটটি আসছে এটি স্বল্প সময়ের জন্য বিরক্তির কারণ হতে পারে, কিন্তু ভবিষ্যতের জন্য বা এর যে সর্বশেষ রেজাল্টটি আসবে সেই রেজাল্টটি কিন্তু খুবই একটি ইফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। নিচে লেখা আছে, our end goal is to return to an open enrollment onboarding policy with updated and transparent eligibility criteria for Facebook content monetization. এখান থেকে ফেসবুক বলছে, ফেসবুকের যে উদ্দেশ্য আছে সেটি হলো তারা আবারও ফিরে যাবে এই যে মনিটাইজেশন এনরোলমেন্টের বিষয়ে আগের মতোই, তবে আগে যেভাবে তারা করতো সেই বিষয়গুলো আরও বেশি স্বচ্ছতা নিয়ে আসবে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আরও আপডেটেড বিষয়গুলো কিন্তু এখান থেকে নিয়ে আসবে, এই বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে। তো এখান থেকে নিচে লেখা আছে, we expected to achieve this sometime in two thousand twenty five. Facebook এটি মনে করছে এটি দুই হাজার পঁচিশ সালের যে কোনো একটি সময় হতে পারে বা যে কোনো একটি সময়ের মধ্যে এটি চলে আসতে পারে, তবে নির্দিষ্ট করে বলছে না যে এটি জানুয়ারিতে আসবে বা এটি ফেব্রুয়ারিতে আসবে বা এটি মার্চের মধ্যে আসবে। তবে যতদূর সম্ভব পঁচিশ সালের ফার্স্ট কোয়ার্টার, কোয়ার্টার বলতে যে বিষয়টিকে বোঝাচ্ছে, যেহেতু বছর বারো মাসে, এক্ষেত্রে ফার্স্ট কোয়ার্টার কিন্তু প্রথম তিন মাস, এটি জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিন মাসের মধ্যেই কিন্তু যতদূর সম্ভব আসার সম্ভাবনা বেশি। তবে আমি তবে আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই সেটি হলো এটি জানুয়ারির শেষ দিকের নাগাদ হয়তোবা চলে আসতে পারে। এটি কিন্তু আমার সম্ভাব্য তারিখ হিসাবে আমি বলতে পারি, এটি যে আসবেই এমন কোনো কথা কিন্তু নেই বা এমন কোনো বিষয় কিন্তু ফেসবুক এখান থেকে ক্লিয়ার করে বলছেন। আমরা যে ফেসবুক সম্পর্কে টিপস দিই বা ফেসবুকের আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাই, এই যে অভিজ্ঞতাটি আমার হয়েছে যৎ সামান্য, এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতে পারি এটি জানুয়ারির শেষের দিকে হয়তোবা আসতে পারে, না হলে একদম মার্চ মাসে গিয়ে আমরা এটি পেতে পারি। তো এখান থেকে লেখা আছে, you can find the step to complete the onboarding process in our help center. আপনার যদি কোনো একটি মনিটাইজেশন এসে থাকে বা আপনি যদি এর স্টেপগুলো সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনি ফেসবুকের যে হেল্প সেন্টার আছে সেখানে গিয়ে হেল্প নিতে পারেন। তারপরে নিচের দিকে যে বিষয়টি আছে লেখা আছে, if you are not yet eligible, আপনি যদি এখন পর্যন্ত এটির জন্য এলিজেবল না হয়ে থাকেন, ইন the mean time, এই সময়ের মধ্যে you can express interest in join the Facebook content monetization beta by visiting our F B for creator site. তো ফেসবুকের যে ক্রিয়েটর ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি এই content monetization পাওয়ার জন্য যে বেটা প্রোগ্রামটি আছে এটি জয়েন করার জন্য আপনি এটি ভিজিট করতে পারেন এবং সেখানে যে প্রসেসটি আছে সেই প্রসেসটি ফলো করতে পারেন। নিচে এখানে দেওয়া আছে দেখুন একটি লিঙ্ক, এখানে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ইন্টারেস্টের যে ফর্মটি আছে এই ফর্মটি কিন্তু সেখান থেকে আসবে, আপনি ইন্টারেস্ট ফেসবুকের কাছে সাবমিট করতে পারেন। নিচে লেখা আছে we appreciate your patient and understanding as we work toward creating a better monetization experience for our creator. তো ফেসবুক বলছে এখান থেকে, ফেসবুক আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে যে আমরা ধৈর্য ধরে ফেসবুকের এই বিষয়গুলো বুঝছি এবং এই বিষয়গুলো মেনে নিচ্ছি এবং ফেসবুকের মধ্যে কাজ করছি এবং ফেসবুকে এই বিষয়টি নিয়ে কাজ করছে। ফেসবুকের যে মনিটাইজেশনের এক্সপেরিয়েন্স আছে সেই এক্সপেরিয়েন্সটি আগের থেকে আরও বেশি বেটার করার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে বিস্তারিত ফেসবুক বলে দিচ্ছে যে আসলে ফেসবুক চাচ্ছে ফেসবুকের যারা ক্রিয়েটার আছে তারা যাতে আরও বেশি সুবিধা পায় এই creator monetization থেকে এবং আরও বেশি স্বচ্ছতার সাথে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারে, কোথায় থেকে কত ইনকাম আসলো, কিভাবে তার ইনকামগুলো হলো, এই বিষয়গুলো তারা যাতে দেখতে পায়, এই বিষয়গুলোর উপর কিন্তু বেশি ফোকাস করছে ফেসবুক। এই বিষয়গুলো ফোকাস করে তারপরে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটি লঞ্চ করতে যাচ্ছে। এর জন্যই কিন্তু বেশি সময় নিচ্ছে ফেসবুক, যাতে করে content monetization চালু করার পর আর নতুন করে কোনো সমস্যার সমাধান করতে না হয়, একবারেই যাতে তারা সকল সমস্যাগুলোর সমাধান করে নিয়ে তারপরে ফেসবুকের মধ্যে একদম তারা সম্পূর্ণ কাজগুলো করতে পারে। তো আশা করি বিস্তারিত বিষয়টি আসলে বুঝতে পেরেছেন যে content monetization update কি আসতে চলেছে এবং কি ধরনের ক্রাইটেরিয়া আসতে চলেছে এবং কিভাবে ইনকাম হবে, ইনকামের প্রসেসগুলো কি হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এখানে বলে দিয়েছে। তো বন্ধুরা, এটি কিন্তু আমার একটি ক্লায়েন্টের পেজ বা একটি আপু আমাকে দিয়েছিল, তার একটি প্রবলেম সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান করতে আমি সাপোর্ট ইনবক্সের সাথে কথা বলি বা ফেসবুকের সাপোর্ট টিমের সাথে আমি কথা বলি। কথা বলার এক পর্যায়ে যখন দেখলাম আমার প্রবলেমটি সমাধান হচ্ছে না, তখন কিন্তু আমি ফেসবুকের সাপোর্ট টিমের কাছে এই বিষয়টি জানতে চাইলাম। তখন কিন্তু ফেসবুক আমাকে এই বিষয়টি জানালো। এটি কিন্তু একদম রিয়েল, আমি বিস্তারিত বিষয়গুলো দেখাতে পারছি না, কেননা এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশান আছে যেগুলো কিন্তু আমি এখান থেকে আপনাদেরকে দেখাতে পারছি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।